জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব ও বক্তা শায়খ আহমদুল্লাহ বলেছেন, ছাত্রদের তরফ থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। আমি বিনয়ের সাথে অনাগ্রহের কথা জানিয়ে দেই এবং কয়েকজন আলেমের নাম প্রস্তাব করি। আলহামদুলিল্লাহ, আলেমদের প্রতিনিধি হিসেবে মনোনীত হলেন সিনিয়র আলেম, প্রিয় মানুষ ডক্টর আফম খালেদ হোসেন। অভিনন্দন তাকে। মহান আল্লাহ তার কাজ সহজ করে দিন এবং তাকে সঠিক পথে পরিচালিত করুন। বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পর দায়িত্বপ্রাপ্তদের অভিনন্দন জানিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দেন আহমদুল্লাহ। সেখানে মন্তব্যের ঘরে তিনি লিখেন, ছাত্রদেরকে ডক্টর খালিদ হোসেনের কথা বলি এবং তার নম্বর তাদেরকে দেই। দেশের প্রায় সব ঘরানার ওলামাগণ তাকে সমর্থন করেন। আল্লাহ তার কাজ যেন সহজ করে দেন, আমরা সবাই তার জন্য দোয়া করি। প্রিয় ডক্টর আফম খালিদ হোসেনকে অভিনন্দন। ফেসবুক স্ট্যাটাসে শায়খ আহমদুল্লাহ আরও বলেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। আমি এই সরকারের সাফল্য কামনা করছি। সর্বপ্রকার জুলুম, অরাজকতা, চাঁদাবাজি এবং অপশাসনের অবসান হোক। এদেশের সকল ধর্মের মানুষ ভালো ও নিরাপদ থাকুক। নতুন সরকারের কথায় ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক, এই প্রত্যাশা তাদের প্রতি। তিনি আরও উল্লেখ করেন, আমার অযোগ্যতা সত্ত্বেও আপনারা অনেকেই গত দুদিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন এবং আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন, যার উপযুক্ত আমি ছিলাম না। তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। মহান আল্লাহ আপনাদের ভালোবাসা ও সুধারণার উত্তম বিনিময় দান করুন। নতুন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি, তার কতটুকু তারা পূরণ করতে পারবে সেটা সময় বলে দেবে। তবে দোয়া করি প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, নিরাপদ থাকুক, আমাদের জীবন, সম্পদ, দিন ও ইমান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।